না ধরবে কেন, আমি তো তোমার ড্রেসই পরে।
বলছে তারা নদী চর থেকে ওই লাইনে এরকম জায়গায় থাকে, এরকম একটা সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
নদীতে নামিনি এই কারণে আছে, বড় নৌকো যাবে না, যে এমন হিংস্র কিছু জিনিস আছে, মানে বাঘের
দরকারে কি আছে? ঠিক অপোজিটে আমরা আছি, আর আমরা যে জায়গাটায় বসে আছি এই জায়গাটায় এখানে শীতকালে কুমির আসে। আমার সাথে এটা হচ্ছে সামনেই মরিচঝাঁপি আছে, এখানে মরিচঝাঁপির জঙ্গলটা আছে, ঠিক আছে।
বাসন এই জায়গায় সমস্যা।
ওই একদম সাইডেরটা চলো না, ওটাই ভালো হবে।
চলো দেখানোর সুযোগ আছে।
আচ্ছা
ছোট নৌকো সব দেখা যাচ্ছে যে কাঁকড়া ধরি কিছুক্ষণ যারা আসে
হুম, এখন তো তিন হাজার।
মধ্যে কীভাবে কাটা হচ্ছে, কীভাবে হচ্ছে,
তোমার কোন দিক দিয়ে যাও? এদিক দিয়ে এদিক দিয়ে ঢোকো নাকি?
সব দিক দিয়ে এখানে।
কি ঢোকার রাস্তা আছে?
হ্যাঁ, এখান থেকে কুমিরটা এইখানেই আসে শীতের দিন।
কুমির কোন দিকটা দেখা যায় কি বলছো?
হ্যাঁ, শীতের দিন, এই শীতের দিন।
নমস্কার বন্ধুরা, আজ এখন আমরা যে আমি তোমাকে একটুখানি বলি, পবিত্রদা সঙ্গে পবিত্রদা আছে, ঠিক আছে। তো তোমরা একটু শোনো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। এবং জঙ্গলে তো সবাই ঘুরতে যায়, কিন্তু এই অরিজিনালি অফবিট প্লেস বা অরিজিনাল জঙ্গলে যাওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু খুব ভয়ানক। মানে তোমরা যদি কোনো সময় ফিজিক্যালি না আসো তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। বোর্ডে বসে থাকলে কিন্তু সেটা ফিল করা যায় না যতক্ষণ না তোমরা ফিজিক্যালি। আমি কিন্তু একটা নৌকোয় অলরেডি বসে রয়েছি একদম নদীর ধারেই, ঠিক আছে। আর পেছনটা দেখো, পেছনটা এখানটা জঙ্গল আছে, এখানটা কুমির শীতকালে উঠে আসে আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো পবিত্রদার মুখেই শুনবো, তো তোমরা একটু শোনো, বোঝো ব্যাপারটা সঙ্গে, তারপরে আমি আসছি আবার। মরিচঝাঁপি আছে এইখানে, মরিচঝাঁপির জঙ্গলটা আছে, ঠিক আছে। এর ঠিক অপোজিটে আমরা আছি, আর আমরা যে জায়গাটায় বসে আছি এই জায়গাটায় এখানে শীতকালে কুমির আসে।
আমার সাথে পবিত্রদা আছে। পবিত্রদার আগের ভিডিওটা তোমরা দেখেছো। পবিত্রদা অনেক রিকোয়েস্ট করেছিলাম অনেকবার জঙ্গলে যাওয়ার জন্যে বা ভালো কোনো জায়গায় যাওয়ার জন্যে, তো আমি সেইভাবে আসতে পারিনি। তো আজকে পবিত্রদার মুখে আমি কিছু ঘটনা শুনবো, যেটা পবিত্রদার জঙ্গলে গিয়ে যেগুলো দেখেছে বা যেগুলো ফিল করেছে বা বাঘের মুখে পড়েছে, দু একটা ঘটনা শুনবো। তো পবিত্রদা, পবিত্রদা সঙ্গে পবিত্রদা আছে, ঠিক আছে? তো তোমরা একটু শোনো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। এবং জঙ্গলে তো সবাই ঘুরতে যায়, কিন্তু এই অরিজিনালি অফবিট প্লেস বা অরিজিনাল জঙ্গলে যাওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু খুব ভয়ানক। মানে তোমরা যদি কোনো সময় ফিজিক্যালি না আসো তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? বোর্ডে বসে থাকলে কিন্তু সেটা ফিল করা যায় না যতক্ষণ না তোমরা ফিজিক্যালি। আমি কিন্তু একটা নৌকোয় অলরেডি বসে রয়েছি একদম নদীর ধারেই, ঠিক আছে? আর পিছনটা দেখো, পিছনটা এখানটা জঙ্গল আছে, এখানটা কুমির শীতকালে উঠে আসে আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো পবিত্রদার মুখেই শুনবো।
কী বলবো, এইখানে তো আমরা সবসময় সুন্দরবনে বাসি, তো এইখানে আমাদের এই বনের ওপরে জীবিকা নির্বাহ করতে হয়। বা সুন্দরবন যে এরিয়াটা আমরা থাকি এটা একরকম বলা হয় যে বন্ধ বাজার, ভিতরে কী অবস্থা।
আচ্ছা।
আর এমনি যদি কেউ না কেউ দেখার জন্য যায় তাহলে সেটা এরকম জোয়ারবেলা যেতে হবে, জোয়ারবেলা ঘুরতে হবে, জোয়ারবেলা কোনোই ভয় থাকে না, বা দেখেও প্রচুর আনন্দ, কিছু কিছু হুম অনেক কিছু দেখা যায়।
হুম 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 জোয়ারের সময় আর কি।
তোমার বলছিলাম না একটু আগে যে হরিণ, ওই যারা ট্যুর করতে আসে দুই এক হাজার টাকা বা পাঁচ হাজার টাকা ব্যয় করে বোটে, তাদের থেকেও বেশি এনজয় পাওয়া যায়, কারণ তারা তো কিছু দেখতে পায় না, খালি নদী দিয়ে যাচ্ছে, কপালে থাকলো একটা হরিণ বা একটা শুয়োর, বাঁদর দেখতে পেলো পেলো না পেলো না পেলো, সজনে খালি গেলে হয়তো দেখা যায়, কিন্তু এভেলেবেল ভিতরে গেলে এভেলেবেল দেখা যায়।
না। হুম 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 হুম
কারণ আমার বন্ধুরাও এসেছিলো গত দুবার, এই নৌকোয় করে ঘোরার মতো আমেজ নেই, আর দেখার মতো অনেক কিছুই আছে ভিতরে, নৌকোয় করে ঘোরার মতো এরকমই আর কি।
হুম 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 আচ্ছা। কিন্তু শীতকালে তুমি শিওর এই যে তুমি যে বলছো এইখানে কুমির চলে আসে, তোমরা দেখেছো শীতকালে এখানে যে কুমির আসে?
শীতকালে সবসময় থাকে।
মানে এইখানে এইখানে এই জায়গাটা আমরা বসে আছি।
এই যেখানে যেখানটায় বসে আছি এখানটায় এই যে নদী দেখা যাচ্ছে, এই যে চরটা, এই চরটা আটটুকু নিচে নামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর শীতকালে এই কুমির সবসময় শুয়ে থাকে। এই জায়গা বলে না, এধার ওধার করে এই পাশে পাশ করে।
আচ্ছা।
আগে থাকতে এই জায়গাটা বেশি, এখন এই নৌকা টৌকা বোট ফোট থাকে তো এখানে, এখান থেকে একটু দূরে সরে যায়, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দেখা যায় আর কি।
দেখা যায়। এ এ নড়াচড়া করে না, তোমার গা ধারে গেলেও নড়ে না, মানে রোদটাই মনে হয় ওদের ভালো লাগে, রোদটাই বেশি ভালোবাসে মনে হয় শীতের সময় তো সবারই তো একটু রোদ পাওয়ার ইচ্ছা হয়, গরমটা অনুভব করে।
আচ্ছা।
তা মোটামুটি কোন সময় তো তুমি যেটা বলছো গন গন গনের সময় এলে তা মোটামুটি
হ্যাঁ, বলছি কোনো সময় বলতে কীরকম, আজকে মনে হয় কি নবমী না দশমী কি জানি, দশমী মনে হচ্ছে, মানে ষষ্ঠী সপ্তমী
মানে দশ দিন পর।
দশমী। না, সিস্টেমটা আমরা ওইভাবে হিসেব করে বলতে পারবো না, তবে তিথি হিসেব করে বলতে হবে। নবমী দশমী একাদশীতে আমাদের জোয়ার মুখ শুরু,
আচ্ছা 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 আচ্ছা
একাদশীতে আবার দ্বাদশী ত্রয়োদশী
আচ্ছা
ষষ্ঠী সপ্তমী অষ্টমী, চার পাঁচ দিন একটা আবার জোয়ার।
আচ্ছা আচ্ছা।
যখন মাছে ধরা হয়, তার মধ্যে দেখা যাচ্ছে হরিণ দেখা, হরিণ দেখতে পেলাম, একটা আনন্দ উপভোগ করতে পারি।
না তোমার মানে তুমি যে যাও এই টাইমিংটা কীরকম থাকে, মানে সময়টা কীরকম থাকে জানতে চাইছি।
সময়টা বলতে যে যাওয়া আসার যে সময়টা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময়টা মানে ধরো ভোরবেলা বা রাত্রিবেলায়।
হ্যাঁ রাতেই তো আমাদের যেতে হবে, এখান থেকে রাত তিনটের সময় উঠে যেতে হবে।
আচ্ছা আচ্ছা
নৌকোয় পড়ে ঝাঁপ দিয়ে পড়ে নৌকোয়, তুমি চার পাঁচটা নৌকো এক জায়গায় থাকলেও কিছু করা যাচ্ছে না, ও নিয়ে চলে যাবি, কোনো ইয়ে নেই।
আচ্ছা আচ্ছা
সেই হিসেবে আমরা নৌকো নিয়ে যে জায়গায় যার যেরকম জায়গায় যে আগে যে পজিশন নিতে পারবে সেরকম জায়গায় ঘেরে ঢুকে থাকা হয়।
আচ্ছা।
যখন সকাল হবে তখন দেখা যাচ্ছে যে যার জায়গায় সে আস্তে আস্তে চলে যাচ্ছে।
না না, এখানে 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 যে মানে যাকে আর কি নিয়ে গেছিলো বা বাঘ মামা আর কি যাকে নিয়ে গেছিলো তাকে তো মানে সে যে বেঁচে ফিরেছে সেটা তো অনেক মানে ভাগ্যের ব্যাপার বলা যায় আর কি।
যে না বেঁচে ফিরেছে খুব লাকি, মানে খুব এই এবছর মনে হয় দুটো হয়েছে, দুটোই বেঁচে আছে এখনও।
আচ্ছা আচ্ছা
তা সেটা আমাদের এই ধারটা নয়, সেটা বাইরের জঙ্গলে।
আচ্ছা
তা ওরকম রিস্কি, মানে তিনজনে আটল পাচ্ছিল, কাঁকড়ার আটল।
আচ্ছা।
তা
বাইরের জঙ্গল বলতে কোন জঙ্গল সেটা, মানে কোন দিকটা ওটা?
সুন্দরবনটা এই তো আগেরটা, আমাদের এপারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার ওটাই ওখানে যে,
না না, এপারটা এটা তো মরিচঝাঁপি, এটা তো মরিচঝাঁপি।
হ্যাঁ মরিচঝাঁপি, এটা তো সুন্দরবন, এটাই তো সুন্দরবন।
আচ্ছা আচ্ছা। না না, জঙ্গলটার কথা বলছি, এটা তো মরিচঝাঁপির জঙ্গল।
হ্যাঁ জঙ্গল,
হ্যাঁ, মানে বাগনা ফরেস্টের আন্ডারে তোমার যেটা বলছি, বাগনা ফরেস্টের আন্ডারে।
হ্যাঁ হ্যাঁ এটা বাংলার আন্ডারে।
হ্যাঁ।
আর আমি যেখানটার কথা বলছিলাম এক্ষুনি, যে ইয়ে ধরে নিয়ে গেছে বা কিছুক্ষণ নিয়ে টেনে নিয়ে গেছে, বাড়াবাড়ি করে মারধর করে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে, সেটা এইখানে নয়, সেটা হচ্ছে আপনার চামটা, মানে ইয়েটা, মানে হলদেবাড়ির লাইনটা, হলদেবাড়ি অফিসের লাইনটা, ওইটা ওইখানে।
আচ্ছা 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 আচ্ছা
আছে, বেঁচে আছে, কিন্তু কাজ করতে পারে
কিন্তু এখানেও তো বাঘের উপদ্রব তো এখানেও বেশি, কারণ এখানে নেট দেওয়া আছে বলে এখন।
এখন সব জায়গা থেকে মধ্যেই বাঘের চাপ বেশি আমাদের এইখানটা, এই নদীর ওপরটা দেখা যাচ্ছে, এটাই বাঘের চাপ বেশি এখন।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা
কিন্তু এখন নেট দেওয়া আছে বলে এখন বেশি ইয়ে নেই।
এখানে আসে না, কিন্তু ভিতরে আমরা যাই তো, এই দুদিন বলছি না, দুদিন পর থেকে জোয়ার, দুদিন পর থেকে আমাদের যাওয়া শুরু হবে।
হুম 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 হুম
এই ভিতরে গেলে যারা যাবে তারা বুঝতে পারবে যে
হুম তো এখন পাওয়া যাচ্ছে তো মাছ, অ্যাভেলেবেল তো মাছ এখন।
মাছ তো পাওয়া যায়, নদী নদীতে মাছ গেলে মাছ পাওয়া যায়
না না, অনেক সময় মা মরানির সময় মাছ পাওয়া যায় না, এরকম শুনেছি আমি।
না। মনে মাছ পাওয়া যায় না, মাছ পাওয়া যায় কুমার বেশি।
আচ্ছা আচ্ছা,
মাছ নদীতে যেমন এখন একটু মরানি আছে, এখন মাছটা কম ধরে, পাওয়া যায় কম, কিন্তু জোয়ার মুখটা আসলে মাছটা খেলে তো, মানে জোয়ার একটা টান, জোয়ার ভাটার টান আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেরকম না কোথাও মোটর চালালে যেরকম একটা জোয়ার জলের মানে স্রোত পড়লে মাছ লাগে বেশি, নদীরও এই একই সিস্টেম।
হুম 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 আচ্ছা,
যখন জোয়ারের টানটা বেশি পড়ে তখন মাছটা মানে হ্যাঁ, বড় মাছের কথাই তো বলছি,
মানে বড় মাছ, বড় মাছ। তোমাকে আমি যেটা বলেছিলাম ওই কি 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 জাল বেশ বলে ওটাকে, খেয়ন জাল না কি একটা বলে।
শ্যাওলা জাল,
হ্যাঁ হ্যাঁ, খ্যাবলা জাল, খ্যাবলা জালে মাছ বেশি পড়ে আমি শুনেছি এরকম।
শ্যাওলা জালে মাছ বেশি পড়ে। আবার কিছু কিছু আছে, অনেক রকম সিস্টেম আছে আমাদের বাড়ি, আমরা এসব কাজ করি তো।
আচ্ছা
ফাঁদ জালেও বড় বড় মাছ বাঁধে, বড়শিতেও বড় বড় মাছ বাঁধে, যেরকম যে জায়গায় যেরকম সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
হুম, মাছ ধরতে নিয়ে যাওয়া হয়।
ঠিক আছে প্রভৃত দা, অনেক ধন্যবাদ তোমাকে। আর আমি চাই, আশা করবো নেক্সট টাইমে যদি আমি আসি চেষ্টা করব ওখানে যাওয়ার। আর এই জঙ্গলে আমরা আছি এখনও আপাতত বসে আছি। আজকে প্রভৃতদার সাথে দেখা হয়েছে, প্রভৃতদা এখানেই বাড়ি। শুভেন্দুর ভাইয়ের বিয়েতে আমি এসেছিলাম, ভেবেছিলাম প্রভৃতর সাথে একটা একটু বসবো, তো ওই জন্যেই প্রভৃতর সাথে এই এই জায়গাটা আসা, ঠিক আছে। এর আগে আমরা এই জায়গাটা এসেছি, তোমরা ভালো করে দেখো জায়গাটা, ঠিক আছে। এখন প্রায় বিকেল হয়ে আসছে, আমরা এবার এখান থেকে ওদিকে রওনা দেবো। তো প্রভৃতদা তাহলে ওটা যাক, চলো।
হ্যাঁ,
ওকে।
কয়েকটা কাটা যায় সেসবগুলো, সেগুলো এরকম গাছের ওপরে, সেগুলো তো নৌকোয় কাটা যায় না।
আচ্ছা আচ্ছা
এগুলো মাঠ থেকে নেমে উঠে ধোঁয়া তুলে তারপর গাছ উঠে কেটে দেয় একজন, আর একজন নিচের থেকে ধরে নেয়।
আচ্ছা, খুব সুন্দর বেশ সানসেট যাচ্ছে।
হুম।
সুন্দরবন থেকে বলছি, তোমরা দেখো এই জায়গার কত সুন্দরতা, মানে ভাবা যায় না। সানসেট এখন বাজে প্রায় পাঁচটা পাঁচ বাজে, সন্ধে প্রায় হতে চলেছে। আর অভিজ্ঞতার সাথে মোটামুটি কথা হলো।